হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে এখানে মঙ্গলবার 1 জুলাই, আর এখানে হচ্ছে কানাডা ডে। তো কানাডা ডে মিনস এখানে সারাদিন হলিডে। আর তোমার এখানে কিছু কিছু জায়গায় তোমার বাজি ফোটানো হয়, মানে ফায়ার ফেস্টিভ্যাল হয়, তো ওটা রাত 10টা থেকে। তো দেখলাম ঠিক আছে, বাড়িতে বসে আছি, ছুটিও ছিল, চলো ঘুরে আসি। তো এখন বাজছে বিকেল 6টার মতো। তো এখন যেহেতু পুরোপুরি সামার এখানে চলছে, আর এখানে তোমার রাত 10টা থেকে 10:30 অবধি মোটামুটি আলো থাকে, তারপরে একদম ডিরেক্ট অন্ধকার। মানে এখানে আর রোদ থেকে তো তোমরা বুঝতেই পারছো কিভাবে এটাকে সন্ধ্যে 6টা বলবো, মানে কি বলবো এটাকে, আমাদের ওখানে গরমকালে বিকেল 3টে যেরকম হয় সেম সেম টাইপের লাগছে। তো অনেকটা দেরি করেই বেরোলাম, আরো আগে বেরোনো দরকার ছিল, কেন কি এটা এখন 2 ঘন্টা যেতে লাগবে আমাদের। কিন্তু আর কতটা দেরি করবো, কেন কি ওখানে 10টার সময় হবে এটা। তো চলো ঘুরে আসি, আমার সাথে তোমরাও ঘুরে আসবে, চলো দেখে আসবে কেমন কি না। তো চলো যাওয়া যাক। তো এই যে চলে এসেছি আমাদের মেট্রো, মেট্রো করে এখন যাব উডবাইন, তো ওখানেই হচ্ছে। চলো, আজকে গ্রুপে অনেকজন। চলো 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 চলো, আরে ঢুকে যাই, চলো চলো চলো। রাস্তায় কেমন ভিড় দেখো গাইস, শুধু একবার আজকে শুধু গাড়ি যাচ্ছে আর আসছে। তো আমরা পৌঁছে গেছি উডবাইন বিচ। কি লেভেলের ভিড় তোমাদের শুধু একবার দেখাই, বুঝতে পারবে তাহলে। মানে অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। এই দেখো, জাস্ট দেখো,
পপকর্ন ফপকর্ন নাকি?
এ বাপ রে বাপ রে ভিড়। চলো বিচটা দেখে আসি কেমন এখানে। দেখো গাইস কি লেভেলের ভিড় এখানটা, বাপ রে লোক। মানে কানাডায় এত লোক আছে আমি তো এই ফার্স্ট দেখছি, এত ভিড়। ওই যে গাছগুলো দেখছো, ওর পিছন থেকেই তোমার ওই বাজিগুলো ফাটবে, তো এই জন্য এখন এই ধুলো জমে রয়েছে। এ বাবা, আমি কেন সাদা জুতো পরে এলাম বাবু, পুরো তো একদম ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে।
জলটা দারুণ লাগছে, নীল লাগছে না?
দেখো আর আর আকাশটা কি সুন্দর লাগছে না, আকাশটা খুব সুন্দর লাগছে এখানে, দারুণ দারুণ। এই হচ্ছে এখানে বসার জন্য বাড়ি থেকে চেয়ারগুলো আনতে হয় অবশ্য। এখানে সবাই বসে পিকনিক করছে। বাহ সুন্দর, জলের কালারটা কি ঘ্যামা লাগছে।
তো এই হচ্ছে আমরা বিচে চলে এসেছি এখন। সবাই এখানে, জলটা কি ঠান্ডা, সবাই এখানে চান টান করছে, কিন্তু আমাদের তো আর অপশন নেই। তো এই হচ্ছে ব্যাপার, বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর হচ্ছে তোমার চারদিকটার ভিউ, অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এই যে পুরো পিছনের ভিড়টা দেখো, পুরো মনে হচ্ছে দীঘাতে চলে এসেছি আমরা এখন। আর জলের ঢেউটাও দীঘার মতনই আছে, খুব একটা বিশাল যে ঢেউ এমন না। তো এই হচ্ছে ব্যাপার। তার এখন বাজে 9টা মতো, 10টা নাগাদ এখানে 15 মিনিট ধরে ফায়ার ওয়ার্কস হবে, তো ওটাই আমরা দেখবো আর কি। আর এই জন্যই এত ভিড়, বাপরে বাপরে, লোকজন মানে পুরো গিজগিজ করছে, এত লোকজন। এসছি একটা দোকানে, মানে একটা ক্যাফে টাইপের, তো কি পাওয়া যায় দেখি। পাওয়া তো অনেক কিছুই যাচ্ছে, কিন্তু খাওয়ার মতো কোনটা সেটাই হচ্ছে ব্যাপার। এখানে বার্গারগুলো তো পুরো বাঁধাকপি আর লেটুসে ভর্তি। আর এদিকে কি আছে? এখানে দিয়ে দিয়েছে আমাদের চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। দেবো চিলি ফ্লেক্স? নাও তুমি দাও। এটা কি দিয়েছে গো? কালো কালো গুলো পুরোটা ছড়িয়ে দাও না, ওই কর্নারটায় দাও। বাস বাস, নিয়ে নিয়েছি ফ্যানটা। চলে আসো, চলে এসছে আমাদের খাবার। এই যে কোনখানে বসবে? যেটা দেখার জন্য আমরা এসেছি সেটা এবার হয়তো শুরু হচ্ছে। একটা দুটো অলরেডি ফাটতে শুরু করেছে। আর আকাশে দেখতে পাচ্ছ এখনো হালকা হালকা আলো আছে।
সেলফ নিজেরা ফাটাচ্ছে।
এই দেখো, এই তো শুরু হয়ে গেছে। ওয়াও, কি এটা ভাই, কি এটা?
15 মিনিট ধরে এমনি ফটকা মুখের কথা।
হয়ে গেছে আমাদের বাজি ফাটানো দেখা, এবার আমরা যাব বাড়ি। আর এখানে না প্রচুর বাস দিয়ে দিয়েছে, জাস্ট দেখো।
ঘুরছে ঘুরছে, ওই দিকে ঘুরছে।
এবার আমাদের একটা বাস দেখে চেপে যেতে হবে। আর চলো যাই বাসায়।